এই যে হচ্ছে আমি দেশের বাইরে চলে যাচ্ছি ফাইনালি।
হুম,
আর একাই যাবো ঠিক করেছিলাম, কিন্তু ভাবলাম না দাদা মাকেও নিয়ে যাই। এই হচ্ছে আমাদের ভিসা, আর আমরা যাচ্ছি দেশের বাইরে ঘুরতে।
অবশ্যই। এই সাবাস।
আচ্ছা, আজকে হচ্ছে এই তরমুজটার ভিডিও। এটার মধ্যে দেখছি স্টার আছে, রাউন্ড আছে।
মেন না, মেন ওর ভিতরে আছে লঙ্কা, তারপরে উচ্ছে।
ইস, তোরা ওকে মার খাওয়ানোর জন্য ওর ভিতরে রেখেছিস? Hey guys, good morning and welcome back to my channel Tiny Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। অ্যান্ড সকালবেলা উঠেই আজকে ভ্লগটা স্টার্ট করছি, তার কারণ আজকে 15 দিন আমি একটা লেজি মেয়ে হয়ে আজকে 15 দিন ভিডিওস দিই না তোমাদের সাথে। অ্যাকচুয়ালি 10-12 দিন ধরে তো ঘুরে ঘুরেই বেড়াচ্ছি, সেই জন্য ভিডিওস করা হচ্ছে না অ্যান্ড সেইভাবে বাড়িতে থাকা হচ্ছে না। 3 দিন ধরে টানা কাজ করছি, টানা কাজ করেই যাচ্ছি, তো ভ্লগস বানানোর সময় পাচ্ছি না অ্যান্ড এডিট করারও সময় পাচ্ছি না, শুধুমাত্র শ্যুটই করে যাচ্ছি। চলো আজকে আছি নতুন বাড়িতে, আর এই জায়গাটা দেখতে পাচ্ছ তো পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। তার কারণ গাইস এখানে ছিল আমাদের পুরোপুরি অ্যাকোরিয়াম, মানে 4টে অ্যাকোরিয়াম, তার মধ্যে 3টে যে বড় অ্যাকোরিয়াম ছিল পুরোটাই নিয়ে যাওয়া হয়েছে আমাদের ওই ফ্ল্যাটে। তার কারণ এই ফ্ল্যাটে না সবসময় আসা হয় না, থাকা হয় না, আর মাছগুলোর জন্য খুবই চিন্তা হয় কখন কি পড়ে যাবে কি না, অনেক কিছু ভেবে চিন্তে আমাদের এই ফ্ল্যাট থেকে মাছগুলোকে ওই ফ্ল্যাটে শিফট করানো হয়েছে। আর দেখতে পাচ্ছি এই ওয়ালে পুরোপুরি না এই যে দাগ হয়ে গেছে, এই যে এই সমস্ত জায়গাতে, অ্যান্ড নিচেও আছে, সবটা পরিষ্কার করবো। গাইস এত পরিমাণে গরম পড়েছে না কি বলবো, আর শান্তি। এই ঘরটা সারা রাত এসে চলেছে বলে পুরো নিচটা ফ্লোরটা ঠান্ডা, মানে আমার মনে হয় এর থেকে আমার নিচে থাকা হাজার গুণে ভালো। কি হয়েছে, এনেছিস?
ব্লগিং হচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে 15 দিন পরে, 15 দিন।
বিশাল ব্যাপার।
আরো ওটা কি তুলে দেখাচ্ছিস? তুই আনতে গেছিলিস?
দেখো ভাই, আমাকে দিয়ে সকাল সকাল খাটাচ্ছে।
সকালবেলা ও ফুল এনেছে, মিষ্টি এনেছে, কিচ্ছু খাইনি এখনো পর্যন্ত। তারপরে আমি শ্যুট করেছি। অ্যান্ড সকাল যেহেতু হয়েছে তো চলো আগে ব্রাশ কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। ও এখানেও খাবারও নিয়ে এসছে, একটা দুধ নিয়ে এসছে আর একটা ইয়েপ্পি নিয়ে এসছে। 12 টাকা হয়ে গেছে ইয়েপ্পি, বাহ খুব ভালো। আর এর মধ্যে আছে আমার একটা কুকার। তো যাই হোক চলো, আমার একটা ছোট্ট নার্সারি আছে, দেখবে তোমরা, দেখবে। এই দেখো কি সুন্দর না, কি ওরা আমার নার্সারিটা। এখানে আছে পর্তুলিকা। প্রথমে তো আমি নাম জানতাম না, তোমাদের সবার থেকে নাম জেনে নিয়েছি। এই যে পর্তুলিকাটা হোয়াইট কালার ফুল ফুটেছে। আর এখানে রয়েছে একটা ক্যাপসিকাম, এই ক্যাপসিকামটাকে আমি ছিঁড়বো, দাঁড়াও খুব তাড়াতাড়ি, আজকেই ছিঁড়বো।
জল দিয়েছিস?
গাছে জল দেওয়া হয়নি না।
আমি আমার ভাইকে 7 দিনের জন্য দায়িত্ব দিয়েছিলাম যে ভাই তুই গাছগুলোকে দেখিয়ে রাখিস। প্রথম দিনও ভুলে গেছে, পরেও প্রতিদিন দেখে রেখেছে, কিন্তু গাছ দেখতে এসে ব্যালকনির হাল বেহাল করে রেখে গেছিলো গরম জল ভেবে দেখ।
গাছ তো ঠিক ছিল।
এটা ঠিক, গাছ তো ঠিক ছিল, কিন্তু না ওর জন্য এই গাছগুলো বেঁচে গেছে, কারণ এইগুলো ভিজা না থাকলে এই গাছ পুরোপুরি মরে যেত ততদিনে। হ্যাঁ, ছোট্ট একটা তো স্ট্রবেরি হয়েছে, একটুখানি, ও দেখা যাবে না ক্যামেরাতে।
হ্যাঁ একটু কেন দেখা যাবে না ক্যামেরায়।
ফাইনালি তোমাদের মনের ইচ্ছেটা পূর্ণ হলো। মানে আমি কেন একটা জিনিসেই চা করি, রান্না করি, ভাত রান্না করি, মাংস বিরিয়ানি করি, লুচি করি, সমস্ত কিছু একটাতে করি। তো আমার রান্নাঘরে জানো তো কোনো রকম গ্যাস বা ওভেন নেই, সেই জন্য আমি কি করি সবসময় ইলেকট্রনিক জিনিস ইউজ করি। আর সেই আগে অনেক দিন ধরে কিন্তু আমি এই কুকারটাতে, মানে এই রাইস কুকারটাতেই সমস্ত কিছু করি। ওটা একটা মাল্টিপল রাইস কুকার। আর তোমাদের অনেকেরই দাবি ছিল, দিদি তুমি ওটা কিসে রান্না করো, তুমি অত বড় একটা জিনিসের মধ্যে চা করো, ম্যাগি করো, মানে কি এটা। তো আজকে কিন্তু সেই দিনটা এসছে ওটাকে টাটা বাই বাই বলার আর নতুন একটা জিনিসকে আনপ্যাক করা। এই যে এটা আমি নতুন নিয়েছি, AGARO multi cook kettle with steamer. এটা না এত কিউট, যেটা আমি না দেখে অ্যামাজনে দেখলাম সার্চ করতে করতে, তো আমি সঙ্গে সঙ্গে অর্ডার করে নিয়েছি। ফার্স্টে ভেবেছিলাম কি বলতো, আমি নেবো ইন্ডাকশন ওভেন। এই জিনিসটা তোমরাই দেখো কত সুন্দর। তুমি একটা ম্যানুয়াল পেয়ে যাবে, মানে তুমি কি করে কি ইউজ করতে পারবে কি পারবে না সমস্ত কিছু তুমি পেয়ে যাবে। অ্যান্ড এই যে এটার মধ্যে একটা স্টিমার র্যাকও পেয়ে যাবে, দেখো। আর গ্লাসের এই ঢাকনাটা পেয়ে যাবে, যেটা স্টিমারের ওপরেও দিতে পারবে।
আর স্টিমারটা 0.92 লিটার্সের।
তবে একটা 360 ডিগ্রি সুইভেল কর্ড রয়েছে। বাহ, আর একটা এরকম বাস্কেট পেয়ে যাবে প্লাস্টিকের, যেটার মধ্যে তুমি কিন্তু কেক তৈরি করতে পারবে। এগ বয়েল করার জন্য একটা কিন্তু এরকম সুন্দর বয়লারও রয়েছে, যেটাতে অনেকগুলো এগ তুমি তৈরি করতে পারবে, তিনটে আর তিনটে ছটা। কিউট, মানে একার জন্য বা যারা আমরা বাইরে থাকি কিংবা ট্রাভেলের জন্য বেস্ট। সব জায়গায় চার্জিং দেওয়ার মতন তো কট পাবেই, মানে যেটাকে বলা হয় চার্জিং পয়েন্ট, তো সেখানে নিয়ে গিয়ে সুন্দরভাবে রান্না।
আর এই একটা স্টেনলেস স্টিলের গ্রিল পেয়ে যাবে।
দেখো এই যেটা কি সুন্দর একটা হ্যান্ডেল রয়েছে, ওয়াও।
ওয়াও,
আর এখানে তিনটে মুডও রয়েছে,
কালার কম্বিনেশনটা খুব দারুণ
দারুণটা বড়। ওপরের মুখটাও যেরকম একটু খোলামেলা রয়েছে, মানে আমি যদি কোনো খাবার কাউকে দিই কিংবা রান্না করি সবকিছু ইজি, মানে অনেকটা বড়। আর ভেতরটা পুরো স্টিলের। এটা আর এটার না ক্যাপাসিটি 1.2 লিটার, মানে বুঝতে পারছো একা বলো বা দুজন তিনজনের জন্য ইজিলি খাবার তৈরি করা যাবে। আজকে আমি সকালবেলা তৈরি করব ম্যাগি আর চা, কোনো ঝামেলা নেই। সুইচটাকে দেবো এইভাবে নিয়ে সুন্দর করে বসিয়ে দেবো। অন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এটা অফ ছিল, এটা আমার 2-তে দেওয়া আছে, এটা 1-এ।
আর অটো শাটআপের সাথে না বয়লিং, হিটিং আর কিপিং ওয়ার্ম এই তিনটে ফাংশনও আছে।
ফার্স্টে আমরা করবো ম্যাগি।
ছিল।
এই গ্লাসটার জন্য না খাবারটা তৈরি হলো কিনা দেখাটা ভীষণ ইজি। আর এটা না 600 ওয়াট, তার সাথে ভ্যারিয়েবল টেম্পারেচার কন্ট্রোলও রয়েছে।
দেখো এটা তো গরম লাগার কোনো চান্সই নেই, তার কারণ বাইরেটা তো এরকম হ্যান্ডেল রয়েছে যেটা প্লাস্টিকের। আমার কিন্তু পুরোপুরি ম্যাগি বা নুডলস তৈরি। ওয়াও ভাই, কেন এতদিন আমি এটা কিনিনি, আমি এটাই এখন ভাবছি। ফালতু ফালতু অত বড় একটা ক্লিন করতে হতো না, এটা ক্লিন করাও খুবই ইজি। আমি এখন চা বসাবো, এটাকে ক্লিন করে নিই। গাইস মানে সত্যি বলতে সকালটা আজকে ভালোভাবেই কাটছে, জানি না সারাদিনটা কিভাবে কাটবে, কারণ রান্না ভালো মানে পুরো দিনটাই ভালো সকালবেলা। খেয়ে নি। অ্যান্ড তোমাদের জন্য একটা মেন কথা, সেটা হচ্ছে এই প্রোডাক্টটার লিঙ্ক, মানে এই মাল্টি কেটলিটার লিঙ্ক তোমরা অনেকেই চাইবে। অ্যামাজনে সার্চ করলে প্রথমত তো পেয়ে যাবে আগারোর মাল্টি কেটলি কুকার বললেই পেয়ে যাবে 1.2 লিটারে। অ্যান্ড তারপরেও তোমাদের জন্য ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে একটা ক্লিক করো, পারচেস করে নাও। চলো টাটা। আর জল দিস না, না
ওগুলো বেশি বেশি জল দিলে ভালো ফুল হয়।
তাই
এদিক দিয়ে একদম জলে একটু জল দেখা যায়, এরকম টাইপের জল থাকে।
কিন্তু বললে হবে না, গাছগুলো খুব ভালো হয়েছে। ওই গাছটাতে একটা লেবু হয়েছে। এখন সবকটা গাছে ফুল আছে, শুধুমাত্র মানে ফল ফুল আছে, শুধু জবা গাছটা আছে। জবা গাছটায় প্রথম যখন হচ্ছিল পুরো টানা হচ্ছিল।
এখন সিজন নেই না,
আছে সিজন, এই গরমেই জবা ফোটে। এই যে ফুল বেরোচ্ছে, এই দেখ সব করি, এই যে এই দেখ এই দেখ করি, দেখতে পাচ্ছিস সব করি।
কদিন আগে অনেক হয়েছিল, একটু ভিজিয়ে দিই।
এই জবা গাছটা ভেজে, আর কোনো গাছ ভেজা পারিনি।
Yes of course.
চা খাবেন?
খাই।
খাও। আজকে অন্য মানে চা পাতা দিয়ে চা করেছি, সেই চা পাতা নেই আজকে না, আজকে কালকে 40 পড়েছে, আজকে মনে করো 41 যদি পড়ে।
আজকে যা গরম পড়েছে না, বিশাল গরম, এই জন্য ব্যালকনিতে এসে আমরা বসছি, এত হাওয়া দিচ্ছে সুন্দর।
খুব সুন্দর একটা কেটলি সকালবেলা সবার সাথে ইন্ট্রোডিউস করলাম, আমার বাইরে খুব পছন্দ হয়েছে, cute.
Cute kettle,
চলো, আর এই যে হচ্ছে আমার ম্যাগি, আর এই যে হচ্ছে চা, খেয়ে দিয়ে নিয়ে। আর দাদারা আসছে, তোকে বলেছিল যেতে, আমি বললাম ও পারবে না, গরম লাগছে অনেকবার।
good job, good job.
আমি বলছি যে হেঁটে আয়, বলে কি অনেকটা দূর, আমি বলছি 5 মিনিট লাগবে না হাঁটলে, হেঁটে চলে আয় তিনজন মিলে। আসল কথা হচ্ছে ওটা তো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে দিদি তার ভাইয়ের কষ্ট বোঝে, কিন্তু ভাই তার দিদির কষ্ট বোঝে।
একজনের সকালবেলা দোকানে পাঠিয়েছে, ফুল আনলাম, মিষ্টি আনলাম, আবার গেলাম, আবার ম্যাগি আনলাম, দুধ আনলাম, কষ্ট লাগে কেতলি আনলাম।
হ্যাঁ, কেটলি আনলি, শুট করে দিলি, মানে যতদিন তত পয়সা।
যাই হোক, এগুলো যত দিই ততই চাই, পোষায় আর না।
আমি ওই বাড়ির থেকে এই বাড়িতে চলে এসেছি, আর এই বাড়িতে এসে আমি এখন যাবো পাসপোর্ট অফিসে, তার কারণে আমি আবারও দেশের বাইরে যেতে চলেছি। আর এবারে আমি আমার দাদা বাদা কাউকে নেবো না, আমি একা একা দেশের বাইরে যাব, ঠিক তো? কে কে এগ্রি করছিস? থাকতে পারবি তো আমাকে ছাড়া? আমি একা একা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা, এইখানে দেখ কি করেছে দেখ,
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস? এরা এরা সবাই, দাদা দেখছি, এরা সবাই চায় আমি একা একা দেশের বাইরে চলে যাই, তারা একা একা থাকবে।
দেশের বাইরে গিয়ে বাংলাদেশে দরজা খোলা।
ওই ওই
না না
বাংলাদেশি ছেলে বিয়ে করে একেবারে আসিস।
কেন আমি এখানে থেকে আমি কেন করবো না, আমি তো এখানেরই করবো, আমি সিটিজেন ইন্ডিয়ান, তো এখানেই করবো।
ঠিক আছে।
আচ্ছা এরা একটা কাজ করেছে, সেটা কি আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। যে যেমন তার সাথে সেইটা হওয়া উচিত। কি হয়েছে তা একটু বল।
আরে আমি ভাত খাচ্ছি না, সেই থেকে দেখছি এই ওই লাল দুটো এই হলুদ দুটো কি মারা মারছে না।
আচ্ছা ইয়েলো সিঁদুর রোগে, তাই তো?
ওই দেখ, ওই দেখ, এই জন্য এর ভিতরে ছেড়ে দিয়েছি। এবার খা, মার
মানে ওদের মারার জন্য তোরা ওর ভিতরে ছেড়ে দিয়েছিস?
মার খা আগে, তারপরে আবার নেবো।
এ তোরা তো খুব শয়তান।
ও যেখানে ছিল কম্পিউটার ওরা মারতো, এখন ওকে নিয়ে ওর থেকে যে পাওয়ারফুল তার মধ্যে রেখেছে, এবার মার খাওয়ার মজা দেখ।
হ্যাঁ তোরা তোরা ওকে মার খাওয়ানোর জন্য ওর ভিতরে রেখেছিস?
মার খেয়ে মরে যা।
এই এরা তো
আর মারবি কাউকে?
মার না, কি করছিস?
ওরা এখন ভয়তে দেখবি এটা ছাড়বি এক কোনায় গিয়ে বসে। এটাকে যেই এর ভিতরে দেবো ওইটা ওই দুটোরে মারা শুরু করবে।
তাই না, ওই জন্য ওদের দুজনকে এখানে দিয়েছে যে তোরা মার খায়, বোঝ।
হলুদ দুটো এইখানে শুয়ে পড়ে এরকম ভাবে।
তাই
হ্যাঁ হ্যাঁ, নিচ থেকে কি যত নিচে থাকে তত পিঠে এসে কামড় দেয়, ও উপরে উঠে যায়।
কামড় দেয়। ইস কিরম খারাপ লাগে। মার মার মার, ওঠ।
এখানে এখানে ক্যামেরাটা দিয়ে দে।
ঠিক খাচ্ছে,
এই দেখো
ঠিক খাচ্ছে।
এদিকে দেখো ভাতের থালা ফালা আছে, ওগুলো
কম দামি ক্যামেরা তো এর জন্য ও হো চ, ও অনেক মার, এত মারও সারাদিনও মেরে পারবে না।
ওঠ, মার, ওঠ।
যা
বলছে এত মার সারাদিনে মেরে পারবে না। হ্যাঁ ওরা খুব বদমাশ।
এখন কত গরমে উঠে গিয়েছে।
হ্যাঁ একবারেই দেখো উঠে গেছে। আর তখন নে দেখ, দেখবি এক কোনায় ছাড়বে, দেখ কোনায় গিয়ে বসে থাকবে।
ওই রোজ দিন একবার করে রোজ দিন একবার করে রুটিন করে মার খাওয়াতে হবে ওদের।
তারা দেখলো।
ও আর মারবে না, মার খেয়ে এসছে না।
এখন মারবে না, এখন মানে ও মারার যেটা মনে আছে
এই যে এই হলুদ দুটোকে মারতো,
ওরা যখনই হলুদ দুটোকে লাল দুটো মারে তখনই কি করে ওই এইটার মধ্যে ছেড়ে দেয়, আর এটার কাছে মারটার খেয়ে গিয়ে চুপ থাকে,
আরো ফ্রি ফায়ার মজা পেয়ে যায়।
আর বিড়ি করতে মারতে পারে।
ওর কাছে এক্ষুনি আর মারা শুরু করবে দেখবি।
হ্যাঁ
আমাদের বুঝলে তো কি করতে হবে, রোজ দিন
ওই মাল দুটো আমার এই মাছরে মেরে একদম পুরো শেষ করে দেয় অস্কার পিস। এরা একটু ছোট তো, এরা মার খেয়ে যায়।
এই যে এইগুলো
ওকে, এখন আমি যাবো ভিসা অফিসে, তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, বেরাবো। ক্যাপ্টেন চলে এসেছে। আসার কথা ছিল 3টের সময়, আর এখন প্রায় 3টে 4টে বাজতে যায়।
হুম, 3:30।
কটা বাজে? 3:30 না, নিশ্চয়ই 3:40 বা 45 বাজে।
এটা ফার্স্ট আছে, এটা ফার্স্ট আছে।
না আমার ফোনে 3:40। যাই হোক আমরা এখন বেরোচ্ছি, আর যেতে হয়তো 30 মিনিটের মতন লাগতে পারে, দুপুর একটু কমও টাইম লাগতে পারে।
একদমই তাই।
যাই হোক আমার জন্য হেলমেট রয়েছে। চলো ক্যাপ্টেন।
যাওয়া যাক, চলো।
বাপরে, এক্ষুনি আমার ফোনটা ড্রেনের মধ্যে পড়ে যাচ্ছিল।
তা আবার একটা আসতো, কি আছে?
কি
<laughs> আমার আসতো 14 14 15।
কোনো কিছু না, আমি ট্রেন থেকে তুলে আমি আবার ইউজ করতাম এটা।
চলো।
ওকে, আমাদের ভিসা নেওয়া ডান। এবার আমরা যাচ্ছি বাইরের দিকে। আর 3 মাসের ভিসা পেয়েছি, মাল্টিপল ভিসা, 30 দিনের মধ্যে আমাকে আবার রিটার্ন করতে হবে। চলো বাইরে যেয়ে একটু চা খাবো ক্যাপ্টেন। চলো।
অবশ্যই অবশ্যই চলো।
ক্যাপ্টেনকে আমি বলছি তাই যে 2 মিনিটের কাজ আর এলাম 22 কিলোমিটার কষ্ট করে, আর তাও এই লুয়ের মধ্যে পুরোপুরি, তাই না?
চোখ মুখ দিয়ে কয়লা বেরোচ্ছে।
ধরো আমি দেখাই। আচ্ছা, আমাদের ভিসা দিয়ে দিয়েছে। এই যে হচ্ছে আমি দেশের বাইরে চলে যাচ্ছি ফাইনালি।
হুম,
আর একাই যাবো ঠিক করেছিলাম, কিন্তু ভাবলাম না দাদা মাকেও নিয়ে যাই। এই হচ্ছে আমাদের ভিসা, আর আমরা যাচ্ছি দেশের বাইরে ঘুরতে।
অবশ্যই।
তো যাই হোক, ডেলিভার করে দিয়েছে, 3 মাসের জন্য পেয়েছি। অলরেডি ক্যাপ্টেন বলছে 5 দিন তো তোমার নষ্ট হয়ে গেল।
18 তারিখ দিয়েছিল ভিসাটা,
আজকে 22 তারিখ, আজ 22 তারিখ না 21 তারিখ, তার মানে আর
আজকে 22 তারিখ। আজকে 22 তারিখ মানে হচ্ছে গিয়ে তোমার মেলটা চেক করলে পেমেন্টের মেল পাবো। <laughs> পেমেন্টের মেল তোমাদের।
হ্যাঁ পেমেন্ট আমার আগের মাসেরটাই এখনো ঢোকেনি, ঠিক আছে, ব্যাংকিং প্রবলেমের জন্য আগের মাসেরটাই এখনো ক্রেডিট হয়নি।
<laughs>
আর মেল এ মাসে এক্ষুনি দিয়ে দিয়েছে, কিন্তু কি হবে আমি জানি না, তাই বলছি।
একদম <laughs> একদম।
ক্যাপ্টেন এখন চা খাবে, চলো।
চলো চলো যাওয়া যাক।
আমার পেমেন্ট ঢুকলে স্টারবাক্স দিয়ে তোমাকে খাওয়াবো।
<laughs>
হবে না, ক্যাপ্টেনের অনেক দিনের ইচ্ছা আমি ওকে স্টারবাক্সে নিয়ে যাবো, গিয়ে কফি খাওয়াবো। তা আমি বললাম একদমই, কিন্তু আমরা যা লোক গিয়ে তো কথা বলবো, আর ওখানে তো আমাদের ল্যাপটপটা নিয়ে যাবো, আমরা ওখানে ম্যাকবুকটা নিয়ে গিয়ে কানে হ্যাঁ
না না, আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে ম্যাকবুক তো আছে, ম্যাকবুকটা নিয়ে গিয়ে ওখানে দেন বসে বসে।
ঠিক আছে, চলো, তোমার এই ইচ্ছেটা আমি খুব তাড়াতাড়ি পূর্ণ করবো।
<laughs>
চলো, তোমার অনেক দিনের ইচ্ছে, চলো ওই পাশে দোকানে চা খাই।
চলো এখন নর্মাল চা খাই, 5 টাকা দাম।
এই ওখানে ডিম টোস্ট পাওয়া যায়, ডিম টোস্ট খাবে?
চলো ওখানে যাওয়া যাক আগে। তা গাড়ি কি এখান থেকে ঘুরাবো না এখানে থাকবে?
এই যে এখান থেকে ঘুরিয়ে নিয়ে চলো, বা থাকলে থাকো, কিন্তু হেলমেট নিয়ে চলো।
এখানে থাক, ঠিক আছে।
আজকে আমি শ্যুট করছিলাম বুঝলে তো, এবার শ্যুট করতে করতে না আমার খিদে পেয়ে গেছে, তখন 12টা বাজে। এবার ঠিক করলাম স্নান করে উঠে আবার শ্যুট করে রেডি হয়ে বাড়ি যেতে যেতে 2টো 2:30 বেশি বাজবে।
হুম,
তাহলে আমি এক কাজ করি, কটা রাইস বসিয়ে দিই। তো সেই জন্য করে রাইস, একটা এগ আর একটুখানি একটা আলু দিয়ে সব সেদ্ধ করে নিলাম, করে আমি ঘি দিয়ে গরম ভাতের সাথে খেয়ে নিয়েছি, ঠিক আছে, কাঁচা লঙ্কা দিয়ে।
বাহ, সেরা সেরা খাবার।
বাড়ি গেছি পরে মা বলছে তুই ভাত খাবি না? আমি বললাম যে না। কেন, কি খেয়েছিস? বিরিয়ানি? আমি বলছি না, কেন বিরিয়ানি কেন খাবো গরমের মধ্যে, আমি আলু সেদ্ধ আর ঘি খেয়েছি, ঘিয়ের গন্ধ পেয়েছে তাই বলছে যে, তাই জন্য খিদেটা বেশ এখন একটু একটু লেগেছে, এখন 5টা বেজে গেছে।
মানে ওই গন্ধটা পাচ্ছিল। হ্যাঁ। হুম,
তো সেই জন্য এখানে এসে, আর এখান থেকে আমি আসলে না এই ডিম টোস্টটা খাই।
ভালো।
একটু সফট হওয়া দরকার। গাইজ লিটারেলি আমি বাড়ি এসে এত বেশি টায়ার্ড হয়ে পড়েছি না, আমার যেন কিছু ভালো লাগছে না। আমি ইয়ারিংটা পর্যন্ত খুলিনি, যাই হোক এই ইয়ারিংটা না ফার্স্ট টাইম পরলাম, তা ভিডিও করছিলাম বলে সেই জন্য এডিট করলাম, ভিডিও একটা ভিডিও আপলোড করলাম। অ্যান্ড এখন বাইরে হচ্ছে একটা ফেসবুকের গেম খেলছে। এই গেমগুলো খেললে না আমাদের নিজেদের মধ্যেও না একটা হয় না ব্যাপার যে মাইন্ড ফ্রেশ হয়, ভালো লাগে। কারণ আমরা তো সবসময়ের জন্য ফোনের মধ্যেই থাকি, তো সেইভাবে কোনো কাজ করতে পারি না বা খেলতে পারি না বা মাইন্ড ফ্রেশিং হয় না আমাদের। তো সেই জন্য আমরা মাঝে মাঝে গেম টেম খেলি, অনেক সময় নিজের একসাথে বসে গল্প করি। তো তার থেকে বেশি গেম টেম খেললে না বেশি ভালো লাগে, সঙ্গে ভিডিওটাও হয়ে যায়। তো আজকে সেরকম একটা গেম করছে বাইরে ওরা, কি গেম করছে একটু দেখি চলো। আমি জানি না, আমি ঘরেই ছিলাম, আমাকে বললো যে করছি রেডি।
ঠিক আছে, এরকম
বাবা এরা অনেক কাজ করছে সেই দেখো। আচ্ছা তরমুজের ভিডিও হচ্ছে আজকে।
ওর ভিতরে অনেক কিছু আছে, স্পেশালিস্ট।
আচ্ছা আজকে হচ্ছে এই তরমুজটার ভিডিও। এটার মধ্যে দেখছি স্টার আছে, রাউন্ড আছে, লাভ আছে, তারপরে এদিকে
কিন্তু না ওটা মেইন না, মেইন ওর ভিতরে আছে লঙ্কা, তারপরে উচ্ছে, তারপরে স্প্রে মাখানো।
ইস
স্প্রে গুলো কই?
আমার শরীর খারাপ, আমি ভিডিও করতে পারবো না, আমার শরীর খারাপ। এটা সবাই অনেকক্ষণ ধরে অনেক কাটাকাটি করছে, আমি শুনছিলাম, বাট আমার শরীরটা ভালো লাগছিল না বলে আমি ঘুমাইনি ঠিক, কিন্তু শুয়ে শুয়ে ভিডিও এডিটিং বা ভিডিও আপলোডিং, দুটো তিনটে প্রমোশনাল পার্ট এডিট এইসব এইসব করছিলাম।
এই মাইক গলার কাছে রাখতে হবে।
চলো আবার ওই বাড়িতে যেতে হবে, অনেক কাজ আছে ওই বাড়িতেও।
এগুলো বিনা কারণে কেন দিয়েছিস গা হাত পায়ে? দেখো গাইস চামড়ায় উঠছে।
বিনা কারণ না, আমার গা চুলকাচ্ছিল, যতই যা করছি হচ্ছে না, তাই আমি বলছি কি এটা দিত একটু ঠিক হয় কিনা, ডাস্ট অ্যালার্জি হচ্ছে বুঝলি, তাই।
তাই
হ্যাঁ কিন্তু এটা তুলতে এখন আমার একদম জীবন শেষ। ওরে রে পারবে।
চলো, এই সাবাস।
এই দেখ,
চলো যাই হোক, বেশ মজা লাগছে না?
দেখ শুকিয়ে গেছে।
বাপরে বাপ, এইগুলো শক্ত।